আজ বৃষ্টি হচ্ছে, আজকে বছরের প্রথম দিন, তো বৃষ্টি খুবই ভালো লাগছে। আমার মনের ভিতরে পুরো ময়ূর ময়ূর ভাব, কারণ ফুরফুরে বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগছে। তো তোমাদের কার কেমন ভালো লাগে তো একটু কমেন্ট করে জানিও। আর যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর সবাই পাশে থেকো, এটাই চাই। তো চলো বেশি ভাট আর বকবো না, তোমাদের সাথে একটুখানি আনন্দ উপভোগ করে নিই। তো দেখো আমি খুব বৃষ্টিতে ভিজছি, আমি ছোটোবেলা থেকেই বৃষ্টিতে ভিজতে ভালোবাসি। তো বৃষ্টিতে ভিজে ভিজে চান করছি, আমার খুব ভালো লাগছে। তোমাদের কার কি কেমন লাগে বৃষ্টিতে ভিজতে তো কমেন্টে জানিও। আর আমি খুব হ্যাপি। তো আজকে সারা মাঠ ঘুরে বেড়াবো মনে করলাম, কিন্তু না, তোমাদের সাথে অত শেয়ার করা হলো না, কারণ যেহেতু ক্যামেরাটা ওর কোনো একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে, তো তার জন্য অত ঘুরতে পারলাম না। যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম সেটুকু। তো কেমন লাগলো বলো। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে চানটা করা হবে। তো দেখো চানটা করা হয়ে গেছে, বৃষ্টি অলরেডি থেমে গেছে। আর আমি কী যে দেখানোর চেষ্টা করছি তো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটু আমার পাশে থেকে তোমরা সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আমার অনেক ইন্ধন যোগাবে। তাই আর কি যে তোমাদেরকে দেখালাম তো তোমরা কমেন্টে জানিও। আর এই যে সকাল এগারোটা বাজে, এখন পান্তা ভাত খেতে লেগে গেছি। তো আমার মতো পান্তা ভাত বৃষ্টিতে চান করতে কে কে পারো তো কমেন্টে জানিও। আর এই যে শরবতি আলু ডিম আলু সেদ্ধ করে তো এটা খাচ্ছি এখন। তো তারপরে রান্না বসাবো। তো খুব খেতে দারুণ লাগছে, তো তোমাদের কেমন লাগে বলবে। আর এই যে দেখো ফাইনালি আমি চলে এসেছি, তোমাদেরকে বললামই তো। তো তোমরা ভাবছো যে ডিমটা কেন দিয়েছি, আসলে ডিমটা ফাটা ছিল তার জন্য। আর এমনিতেও আমি ডিম ফাটা না হলেও এরকমই করি। তো আজকে যেহেতু ফেটে গেছিলো তাই ভাবলাম ফেটে আজকে ভুজিয়া করে আলু দিয়ে ঝোল করি।
কারণ শুধু আমার ছেলে মেয়ে ভুজিয়া আলুর ঝোল খাবে না, ওদের জন্য ডিম গোটাও রাখা আছে, এটা তো ওই ভেতরে দিয়ে দেবো। ডিম দুটো, সরি তিনটে ডিম আছে, তো দিয়ে দেবো। তো এই কাঁচা লঙ্কার বান্না আগে থেকে বেটে রেখেছিলাম, কারণ শুকনো লঙ্কা ভালো লাগে না, তো কাঁচা লঙ্কাটা খেলে কী হয় বলো তো, শরীরের পক্ষে ভালো, কিন্তু শুকনো লঙ্কাটা অনেক অসুস্থ করে, অনেক গ্যাস্ট্রিক এইসব সেটাও হয়। তো একটু হলুদ দিয়ে দিলাম, এটা তোমরা বুঝতে পারছো। আর যদি এই রান্নাটা ভালো লাগে তো অবশ্যই তোমরা একটুখানি কমেন্টে জানিও কেমন লাগলো না লাগলো। আর আমি অনেক গরিবের একটা মেয়ে, তো ইউটিউবার হওয়ার অনেক স্বপ্ন অনেক আশা আছে আমার মধ্যে, তার জন্যই তোমাদেরকে বলছি আমার পাশে থেকো, আমার একটুখানি সাপোর্ট করো, তাহলেই হবে। তোমরাই আমার সব কিছু, তোমরাই আমার ইন্ধন যোগাবে। তাই নিজের লোকরা তো আর অনেকে নিজের হয় না, না পর হয়ে থাকে। ঠিক তেমনই আমার জীবনে এরকমই কিছু ঘটনা আছে। তো তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই একদিন আমি সব বলবো তোমাদেরকে। হয়তো মানুষের ওপর দেখে কেউ বুঝতে পারে না, ভিতর যখন হয় কিছু তখনই কেউ বুঝতে পারে। ঠিক তেমনই আমার মনের ভেতরে অনেক কিছু বলার আছে তোমাদেরকে, তো বলবো সব। একটু আমায় সাপোর্ট করে, আর যদি পারো তো একটুখানি শেয়ার করে দিও অন্যের কাছে ভিডিওগুলো, তো খুব ভালো হয়। তারপরে এই দেখো আমি জল ঢেলে দিয়েছি অলরেডি। তো এই জল জল ঢালার হয়ে গেল। এবার একটুখানি এটাকে ঝোল করবো, তার জন্য আর একটু জল ঢেলে নেবো। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর এইভাবেই সবাই সবাইকে খেয়াল রেখো। তো যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, আবারও বললাম। তো বাই বাই, আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থেকো, তো নিজেদের খেয়াল রেখো। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।